এই প্রথম বাংলা সিনেমাতে দেখা গেল যে দেবদার পরে, মানে আমাদের বাংলা সিনেমাতে কিন্তু মার্কেটিং বলুন বা প্রমোশন বলুন, সব থাকতে হাইয়েস্টে কিন্তু দেবদা রয়েছে। কিন্তু সেইখান থাকতে দেবের পরে কিন্তু এবার আমরা অঙ্কুশদাকে দেখলাম, মানে যে অঙ্কুশদার যে মির্জা, যে বইটা ঈদে রিলিজ হতে চলেছে, এই রকম লেভেলের প্রমোশন হতে এবং এই রকম লেভেলের প্রমোশন কিন্তু আমাদের বাংলা সিনেমাতে কিন্তু এখনো পর্যন্ত কিন্তু কেউ করেনি। আমরা কিন্তু দেবদাকে দেখেছি কিন্তু এইরকম প্রমোশন করতে, তবে অঙ্কুশদা কিন্তু সেইখান থাকতেও কিন্তু এইটা একটা ইউনিক কিন্তু প্রমোশন করছে। আমি এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে এইটা হচ্ছে যে কিছুদিন আগে রোহিত শেট্টির একটি ওয়েব সিরিজ, তার ফার্স্ট যে ওয়েব সিরিজটা যেটা হচ্ছে পুলিশ ফোর্স, এই রকম লেভেলে কিন্তু মানে বিভিন্ন বিভিন্ন জায়গায় গুজরাট, সুরাট এবং ঝাড়খণ্ড এইরকম বড় বড় জায়গাতে গিয়ে প্রমোশন করতে আপনার হচ্ছে যে পুলিশ ফোর্সে, সেই রকমই কিন্তু আমাদের অঙ্কুশদা দেখছি প্রচুর গ্রামগঞ্জে গিয়ে এবং প্রচুর কিছু কিছু শহরে গিয়ে কিন্তু একটা মেলার মতন গিয়ে কিন্তু এই লেভেলের কিন্তু প্রমোশন করছে। আপনারা থাম্বনেলে দেখেছেন, এই সামনে কিন্তু ভোট আসছে। প্রথমে আমি দেখে, হ্যাঁ, আমি প্রথমে ভাবছি বাবা এটা সত্যি নাকি, ভোটে কিন্তু এই রকম যখন মিটিং বলুন বা মিছিল বলুন এই রকম লেভেলের কিন্তু হয়, কিন্তু সেইখানে কিন্তু অঙ্কুশদার এই যে একটা প্রচেষ্টা, একটা নতুন দেখুন একটা বই চলবে, সে যদি নতুন কিছু যদি নিয়ে আসে না তাহলে কিন্তু বইটা কিন্তু চলবে। তবে এইখানে অঙ্কুশদার যে প্রমোশনের যে নিউ যে আইডিয়াটা, এটা একটা ব্যাপক আইডিয়া। এতদিনে অঙ্কুশদার কিন্তু প্রত্যেকটা বই কিন্তু ফ্লপ গেছে এবং অঙ্কুশদার এই যে মির্জা, এইটা সত্যি কথা বলতে অঙ্কুশদা কিন্তু বারবার বলেছে যে এটা আমার একটা ড্রিম প্রজেক্ট কিন্তু। তবে ড্রিম মানুষ যদি সত্যি স্বপ্নের পিছনে সত্যি যদি দৌড়ায় না, তার রাস্তাটা কিন্তু সত্যি খুব দারুণ হয় এবং তার মাথায় কিন্তু প্রচুর ভালো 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 কিন্তু আইডিয়া আসে। আর সেই আইডিয়াটাই হচ্ছে কিন্তু মির্জা সব থাকতে ব্যাপক লেভেলের কিন্তু এই যে প্রমোশনটা যেটা করছে, আপনারা অবশ্যই ছবিগুলোতে দেখেছেন, এইটাই কিন্তু একটা এই যে বইটা যতটা হাইপ, এই হাইপটা কিন্তু এই থাকতে কিন্তু এই লেভেলের কিন্তু হাইপটাকে কিন্তু বাড়িয়ে দিয়েছে। তো আমি বলবো যে অঙ্কুশদার কেরিয়ারে সব থাকতে বড় বই যদি হয়ে থাকে সেইটা মির্জা। আর বাংলা সিনেমাতে যদি সব থাকতে প্রমোশনের দিক থাকতে যদি আমি এখনও পর্যন্ত যদি এক নম্বরে যদি রাখি, সেইটা কিন্তু বলবো যে মির্জার এইরকম প্রমোশন। বাংলা সিনেমার প্রমোশন এই রকম লেভেলের কিন্তু হয় না। তার কারণ হচ্ছে আমাদের বাংলা সিনেমার কিন্তু বাজেট কিন্তু প্রচুর কিন্তু কম হয়। এবার সেই বাজেটের মধ্যে বই তৈরি করার পরে আবার যদি এইরকমভাবে যদি গ্র্যান্ড লেভেলে গ্র্যান্ডভাবে যদি প্রমোশন করে না, সেইটা কিন্তু আরও প্রচুর খরচা হয়ে যায়। এবার সেই খরচাটা যদি বইটা যদি একটা হিট হয়ে যায় বা সুপার হিট হয়ে যায়, তাহলে কিন্তু টাকাটা কিন্তু প্রডিউসারের পকেটে কিন্তু আসবে। কিন্তু হিট যদি না হয় না, তাহলে কিন্তু এই বাংলা সিনেমা কিন্তু এইরকমভাবে প্রমোশনগুলো তারা করতে পারে না। আর এই কারণে কিন্তু বাংলা সিনেমার প্রমোশন কিন্তু পিছন দিকে সরে যায়। কিন্তু অঙ্কুশ দা রিস্ক নিয়ে যে এই লেভেলে যে প্রমোশন করছে, এবং আমি এটাও বলেছিলাম যে দেখুন অঙ্কুশ দার পায়ে চোট লেগেছে, সেই চোট নিয়েও কিন্তু সে কিন্তু এই বইয়ের কিন্তু প্রমোশন করছে। তাহলে বুঝতেই পারছেন যে এই মির্জা এই বইটা কি লেভেলের হতে চলেছে। তো ঈদে তো আমরা সব থাকতে সত্যি কথা বলতে এরকম একটা বড় এরকম লেভেলের একটা বই তো আমরা পেতে চলেছি। আর মানুষের হাইপ কিন্তু প্রচুর, এই বইটাকে নিয়ে মানুষের হাইপ ব্যাপক লেভেলে। তো চলুন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, তার কারণ ভিডিওটা এই পর্যন্ত। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.